ক। ওটা কি হচ্ছে?
ও আর কপালে
ক পারো না? এখানে আসো, এখানে এরম দাগ দাও একটা, এখানে এখানে সোজা করে দাও দাগটা, এরম সোজা করে দাও। আচ্ছা, তারপরে এরকম দাও, একটু বড় করে দাও, তারপরে এরম দাও, এরকম। হইল? হইল? হয়েছে? হয়নি। এবার আবার একটা দাগ দাও, সোজা করে দিবা। এবার বাঁকা দাগ দাও এরকম।
এটা নাই
হইল না। আচ্ছা নাও, একটা দাগ দাও। দাগটা দিবা এরকম সোজা সোজা, ঠিক আছে?
এখনো পারবো না ছোট মানুষ
আচ্ছা থামো, সব পারবে। এরকম একটা বাঁকা দাগ দাও, এখান থেকে এ পর্যন্ত বাঁকা দাগ দাও, এই যে এখান থেকে এ পর্যন্ত।
হলো না, হলো না।
তোমার দাগটাই সোজা হচ্ছে না, এরকম করে দিবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখান থেকে এরকম।
এখন হবে
তুমি বাঁকা করছো কেন? তোমাকে বলছি এখান থেকে এরকম দাগ দাও।
পারি
হ্যাঁ পারবা?
পারে।
নাও, এখান থেকে এ পর্যন্ত একটা দাগ দাও। দিছো? আবার এই দাগের সাথে এই দাগ লাগাই দাও এরকম, এইখান থেকে এখানে। হয়েছে? এবার এখান থেকে এরকম এরকম করলে হবে? হ্যাঁ, শুধু খেলাধুলা করলে হবে? পড়াশোনা হবে? শুধু মারামারি করলে পড়াশোনা হবে? না, আবার এরকম দাগ দাও একটা।
আমার পড়া হয় কিন্তু ও পড়ে না। আমি বুঝি। ওইটা ওই দিক টাকা, অক্ষরের দিক টাকা,
দেবো মায়ের দেবো। কথা শুনছো না কেন? আমি তোমাকে যা বলছি তুমি তাই করো। এই যে এদিকে তাকাও, এরকম দাগ দাও, তারপরে এরকম একটা বাঁকা দাগ দাও,
সবাই এক নম্বরটা পাই লেখা।
এরকম দাও।
হ্যাঁ, লেখ দিয়ে ওখানে একটা উপরে
শিখতে হবে না? পারো না ভালো কথা, শিখতে হবে না? আমি যা বলছি তুমি তাই করছো না কেন? আবার লেখো, এরকম দাগ দাও, হ্যাঁ, দাগটা তো সোজা হয়েছে, এরকম দাও। অত দূর না, এখান থেকে এরকম দিবা, তারপরে এখান থেকে নিচের দিকে দাও।
ম্যাডাম, ঠান্ডা লেগেছে। পারবো।
পারবা, লেখো লেখো, এখান থেকে নিচের দিকে। না না, এই যে এখান থেকে এরকম, ঠিক আছে? তারপরে এরকম লাগাও।
ম্যাডাম, ও ঠান্ডা লাগিছে।
আচ্ছা, ঠান্ডা লাগুক, সমস্যা নেই। এবার এখান থেকে এরকম দাও, এখানে এখানে এখান থেকে। বড় মুশকিল, বড় মুশকিল।
দিলাম, ম্যাডাম, এঁকে দিলাম।
আচ্ছা।